হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার হেডলাইনে একজন মেরিন ইঞ্জিনিয়ার সাথে কথা বলে বোঝার চেষ্টা করব কেন DXN, খুব ইন্টারেস্টিং। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন লাইভে এবং কে কোথায় থেকে দেখবেন পরবর্তীতে, সকলকে যেটা জানাচ্ছি, আপনি কমেন্ট বক্সে একটু লিখুন কে কোন দেশ থেকে, আর আপনি DXN সিস্টেমের সাথে কত বছর এবং কোন পেশা থেকে আপনি DXN business করছেন সেটাও আমরা একটু কমেন্ট বক্সে জানতে চাই আপনার কাছ থেকে। তো আজকে আমি কথা না বাড়িয়ে সরাসরি এর কাছে যাব, আমাদের আজকে যিনি গেস্ট আছেন ওনার কাছে যাব। তো আমি এই মুহূর্তে আছি চিটাগংয়ে। চিটাগং হচ্ছে চকবাজার এটা, এবং এখানেই ওনার বাসা। আজকে যিনি আমাদের গেস্ট, এবং উনি দীর্ঘ অনেক বছর তার প্রফেশনাল ক্যারিয়ার ছিলেন মেরিন ইঞ্জিনিয়ার, এবং সেখান থেকে উনি রিটায়ার্ড করে স্টিল now সে DXN business খুব সিরিয়াসলি বিজনেস করছে এবং খুব অল্প সময়ের মধ্যে DXN world ওনাকে DXN এর ডায়মন্ড হিসেবে আমরা দেখতে পাবো। তো বেস্ট উইসেস তার জন্য। তো বেসিক্যালি আমি চলে যাচ্ছি আমাদের হারুন স্যারের কাছে আজকে। এই যে মাশাআল্লাহ, উনি একজন স্যার, আপনার এই মুহূর্তে আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনার চট্টগ্রাম কোথায় আপনার দেশের বাড়ি?
আসসালামু আলাইকুম। আমার অ্যাকচুয়ালি চট্টগ্রামে আমার গ্রামের বাড়ি হচ্ছে বোয়ালখালী, আর বাসা হচ্ছে দেবপাড়, হ্যাঁ, চকবাজার।
আচ্ছা, মানে এখানে তা চিটাগংয়ের মানুষগুলো খুব সহজে চিনবেন ওনাকে, ওনার পজিশন।
হ্যাঁ,
তো স্যার, আমি আপনার কাছে একটা প্রশ্ন যে আপনি টোটাল কত সালে আপনি আসলে মেরিন ইঞ্জিনিয়ারিং যে কাজটা আপনার সেটা শুরু করেন কত সালে, এবং কোন জায়গাটা ছিলেন আপনি, পৃথিবীর কোন কোন দেশগুলোতে আপনি ঘুরেছেন একটু যদি বলতেন আমাদের।
অ্যাকচুয়ালি আমার লাইফ স্টার্ট হয়েছে 1983 থেকে, হ্যাঁ, বাংলাদেশ শিপিং কর্পোরেশন থেকে আমার, হ্যাঁ, 83, 1983, 1983,
মানে 1983 সাল থেকে। ও আচ্ছা আচ্ছা, 1983 সাল, জি জি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন থেকে। জি জি জি, বলুন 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 এবার বলুন।
বাংলাদেশ শিপিং কর্পোরেশন থেকে শুরু হয়েছে। সেই থেকে আমার যাত্রা এবং 2023-এই আমি নিজে থেকেই অবসর নিছি। তো এরপরে আমি সুযোগ পেয়েছি, দাওয়াত পেয়েছি যে DXN-এর, তো সেই থেকে আমি DXN-এ লেগে আছি। এবং DXN করার একমাত্র কারণ সেটা হচ্ছে DXN-এর প্রোডাক্ট ইউজ করে আমি উপকৃত হয়েছি এবং প্রোডাক্টগুলি হচ্ছে অর্গানিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা স্যার, আমি ওইদিকে যাব পরে, কিন্তু আমি আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে 83 সাল থেকে 2023 সাল পর্যন্ত, তার মানে দীর্ঘ একটা যাত্রা পথ, হিসাব করে দেখলেন এর আবার মানে 30 বছর, আমি যদি ভুল না করি।
না, মোর দেন that, 38।
38, ও 38, হ্যাঁ, প্রায় নিয়ার অ্যাবাউট 40-এর কাছাকাছি। তো এই যে এই 40 বছর বয়সে আপনি মেরিন ইঞ্জিনিয়ারিং হিসেবে কতগুলো অনেকগুলা দেশে আপনি নিশ্চয়ই যাওয়ার সুযোগ হয়েছে,
আমি বলতে গেলে পৃথিবীর বাই এয়ার এবং
রোড বা ship,
by ship আমি অলমোস্ট ম্যাক্সিমাম দেশেই আমি, হ্যাঁ, ঘুরতে, প্রায় দেশেই
মানে পৃথিবীর প্রায় 230টা দেশের মধ্যে ওনার অলমোস্ট প্রায় ম্যাক্সিমাম দেশে ওনার ঘোরার সুযোগ হয়েছে।
ম্যাক্সিমাম, হ্যাঁ, ঘোরা।
এবং হ্যাঁ, তো সো অ্যাকচুয়ালি এই যে একটা মানে সারা দুনিয়া, আমি মনে করতে পারি যে বাংলাদেশ মানে সারা দুনিয়া যেটা অলরেডি দেখে ফেলেছেন আপনি অনেকটাই, আলহামদুলিল্লাহ।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
It is a big opportunity আপনার
যেমন আপনাকে বলি যে টুইন টাওয়ার ভেঙে গেছে, আপনাদের জন্য এটা একটা স্বপ্ন, কিন্তু আমি বাস্তবে টুইন টাওয়ারে উঠছি 1984-এ,
ওই যে আপনার যখন ইউএসএ যে টুইন টাওয়ার আছে, তো এই যে এটা আসলে ম্যাজিক্যাল না বিষয়টা, এই যে রিয়েলিস্টিক বাস্তব।
ইউএসএ টুইন টাওয়ার। জি, হ্যাঁ, হুম,
তো সো সারা ওয়ার্ল্ড আপনি জার্নি করা, অনেক প্রবাসীদের সাথে মানে অনেক ফরেনারদের সাথে আপনার ঘোরাফেরা, একই সাথে খাওয়া, কালচার, কৃষ্ট কালচার, প্রায় 40 বছর বর্ণাঢ্য জীবন আপনি কেটেছেন।
জি জি।
তো সেখান থেকে এখন রিটায়ারমেন্ট লাইফে এসেই অনেকে তো আপনার জায়গা হলে দেখা যাচ্ছে অনেক অজুহাত দিত যে এখন বয়স হয়ে গেছে, তারপরে এখন আগের মতো শক্তি নাই, তারপরে এত বছরই তো কাজ করলাম, বাসায় বসে থাকি, শুয়ে বসে সময় কাটাই। তো সেই জায়গা থেকে কেন আপনার মাথা আসলো যে একটা কিছু করি বা একটা কিছু করতে হবে, এমনও তো কোনো কথা নাই, কারণ আপনি তো মাশাআল্লাহ ফাইন্যান্সিয়ালি সাউন্ড, ফাইন্যান্সিয়ালি আপনি ওয়েল এস্টাবলিশড। তো তাহলে কেন আপনি আবার এখানে আসলেন, কি কারণ? এটা খুব ইন্টারেস্টিং।
অ্যাকচুয়ালি এখানে আসার পিছনে আমার দুইটা কারণ।
আচ্ছা, নাম্বার ওয়ান reason, number one product.
number one হচ্ছে product, Number two হচ্ছে হেলথ।
হ্যাঁ, আপনি স্বাস্থ্য সচেতন মানে বোঝা যাচ্ছে।
জি জি,
আসলে এই যে আপনার কথা অনুসারে যে দেখেন এখনো পর্যন্ত ওনাকে ওনার এজ, I mean একটা সংখ্যা ডিজিট, আপনি যেটা বলেন, আমি সবসময় মানে উনি সবসময় বলে এজ হচ্ছে একটা ডিজিট মাত্র, কিন্তু এই যে সংখ্যাটাকে স্যার আপনি কত বছর আছেন এখন এই ডিজিটটা?
এই যে একটা সংখ্যা মাত্র। জি জি জি, এই ডিজিটটা এখন আমি 66 প্লাস।
ও 66 প্লাস। আচ্ছা যাক, 66 প্লাস এই যে এখনো তরুণ, এখনো মানে দাড়িতে যদি আপনি কলপ করে ওনাকে আরো ইয়াং মনে হবে। অ্যাকচুয়ালি এই যে ওনার মনোবল এত স্ট্রং, তো এটার বিহাইন্ডে উনি হচ্ছে যে স্বাস্থ্য সচেতন হওয়ার পিছনে কারণ হচ্ছে অনেক ফরেনারদের সাথে বিভিন্ন দেশে যাওয়ার কারণে ওনার ভিতরে একটা ফুড কোয়ালিটি নিয়ে সংকুচিত হয়েছে যে আমি একটা খাবার খাবো, আমাদের দেশে তো যে কোনো মানুষ শুধু পেট ভরার জন্য যে কোনো খাবার খেয়ে ফেলে, বাট উনি হয়তো ফুড কোয়ালিটি নিয়ে চিন্তিত বা ফুড কোয়ালিটি নিয়ে সবসময় চিন্তা ভাবনা করে, that's why DXN. আর সেকেন্ডটা হচ্ছে এই বিজনেসটা করতে এসে যে অনেক মানুষের ভাগ্য পরিবর্তনে আপনি কাজ করতে পারছেন, এটা আপনার কাছে কেমন লাগে?
আমি এটাই হচ্ছে আমার মেইন জিনিস, যে আমি যেটা করতে পারি নাই নিজে, আমি এখন সুস্থ এবং এই প্রোডাক্টগুলি মানুষ ইউজ করে তারাও যেন সুস্থ থাকে, পাশাপাশি একটা আমি 40 বছর জীবনে একটা পেসিভ ইনকামের রাস্তা আমি করতে পারি নাই,
মানে আপনি 40 বছর একটা প্রফেশনে চাকরি করার পরও কিন্তু এখন পেনশন নাই।
পেনশন নেই, কিন্তু আমি সেটা উপলব্ধি করতে পারছি যে আমি এখন বেকার, আমার কোনো ইনকাম নাই। যদি আমি একটা প্যাসিভ ইনকামের রাস্তা যদি আমি করতে পারতাম, হ্যাঁ, তাহলে আমাকে এই চিন্তাটা করতে হতো না।
হুম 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 হুম।
তো আমি ডিএক্সএন করতেছি আমি নিজের জন্য, প্রথমে নিজের জন্য আমি প্রোডাক্ট ইউজ করে গুণাগুণ, পাশাপাশি আমি একটা প্যাসিভ ইনকামের রাস্তা আমি করতেছি, পাশাপাশি আমি মানুষকে করার রাস্তা দেখাতে পারতেছি।
হ্যাঁ, it is a very important question. দেখেন, প্রায় দীর্ঘ বর্ণাঢ্য প্রায় 40 বছর একটা প্রফেশনে উনি সারা পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বেড়ানোর সুযোগ হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এই যে 40 বছর কাজ শেষ করার পর ওনার ইনকাম কিন্তু কন্টিনিউ নাই। This is main factor, একটা ফ্যাক্টর প্যাসিভ ইনকাম ইম্পর্টেন্ট। আর সেকেন্ড থিং হচ্ছে, আজকে ডিএক্সএন প্ল্যাটফর্মে স্যার, আপনি তো মেরিন ইঞ্জিনিয়ার হিসেবে আরো 10 জন মেরিন ইঞ্জিনিয়ারকে চাকরি দিতে পারেন নাই বা সুযোগ ছিল না, বাট আজকে ডিএক্সএন প্ল্যাটফর্মে আপনি যদি মাসে 1 লাখ টাকা আয় করেন, আরো 100 জন ব্যক্তিকে আপনি 1 লক্ষ টাকা আয় করার ক্ষেত্রে সুযোগ দিতে পারছেন। এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটাকে আমি অ্যাকচুয়ালি দেখতেছি এটা একটা সোয়াবের কাজ, সদগায়ে জারিয়া যেটা বলা যায়।
হুম হুম
আমি যদি একজনকে হেল্প করতে পারি, হ্যাঁ, তার একটা ইনকাম সোর্স যদি আমি করে দিতে পারি, আমি মরার পরেও আমি সোয়াব পাবো।
হুম
এটা সদগায়ে জারিয়া হিসেবে আমার দৃষ্টি দিয়ে আসছে, তাই আমি এটা করতেছি।
হুম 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 হুম। আসলে মানে অ্যাকচুয়ালি আমরা ওনার দীর্ঘায়ত কামনা করছি, সুস্থ থাকুক, ভালো থাকুক, আমাদের ভিতরে অনুপ্রেরণার জায়গা তৈরি করুক। দেখুন, কথা সবাই বলছে বিভিন্নভাবে, বিভিন্ন প্রফেশনে, অনেক জায়গায় চায়ের দোকানে, রেস্টুরেন্টে, সব জায়গায় কথা বলা হচ্ছে, বাট কেউ কাউকে একটা পথ দেখানোর সুযোগ হচ্ছে না। বাট ডিএক্সএন প্ল্যাটফর্মে আমরা একটা মানুষকে সুস্থতার অ্যাওয়ারনেস দিচ্ছি, পাশাপাশি আমরা আমাদের কেরিয়ার প্যাসিভ ইনকাম এস্টাবলিশ করার সুযোগ দিচ্ছি, একজন আরেকজনকে এনকারেজ করতেছি তার প্রফেশনাল লাইফে। It is a great opportunity নিঃসন্দেহে। তো স্যার, আমি আপনার কাছে লাস্ট যে কোশ্চেনটা করতে চাই সেটা হচ্ছে, এখন আপনি যে ডিএক্সএন এ অলরেডি স্টার ডায়মন্ডের কাছাকাছি, এখন আপনার কাছে অনুভূতি কি? মানে আপনার এই ডিএক্সএন এর যাত্রা পথে অনেক মানুষের সাথে নিশ্চয়ই আপনার পরিচয় হয়েছে, এটাও একটা গ্লোবাল প্ল্যাটফর্ম, এবং আপনি যে একসময় দেশ বিদেশ ঘুরে বেরিয়েছেন বিভিন্ন দেশে, তাদের সাথে হয়তো এখন আপনার দেখা হচ্ছে না, কিন্তু ডিএক্সএন প্ল্যাটফর্ম কিন্তু আপনাকে আবার সেই কাজটাই করার সুযোগ দিয়েছে যে প্রত্যেকটা দেশে আপনার একটা বিজনেস পার্টনার, প্রত্যেকটা দেশে একটা ডিএক্সএন ডিস্ট্রিবিউটর, একটাই ভাষা, একটাই ল্যাঙ্গুয়েজ ডিএক্সএন।
ইয়েস, জি জি,
এটা কেমন লাগছে আপনার কাছে?
ডিএক্সএন আমার কাছে খুবই ভালো লাগছে। ডিএক্সএন করে আমি নতুনভাবে আবার হ্যাঁ জন্ম পাইছি আমার মনে হইতেছে, কারণ আমাকে সবাই এখন চিনতেছে, সবাই চিনতেছে।
আচ্ছা,
আমি আগে আমাকে চিনতো অল্প কয়েকজন মানুষ, আমার মেনি রিলেটেড সাইডের লোকরাই আমাকে চিনতো।
মানে মেরিন রিলেটেড সাইডে,
এখন আমাকে আলহামদুলিল্লাহ সারা ওয়ার্ল্ডে আমাকে চিনতে মানুষ চিনতেছে, সব পেশার মানুষগুলি আমার চিনতেছে।
এবং সব বয়সের মানুষগুলা চিনতেছে, মানে সব পেশার মানুষগুলো আপনাকে চিনতেছে। Right right right.
এটাই আমার ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
ভালো লাগা, ভালো লাগা তো।
তো তার পাশাপাশি যেমন আমি একটা স্টকিসের
হ্যাঁ, সেটা আমি একটু দেখা যাচ্ছি যে উনি অলরেডি চিটাগং একদম খুব নাম করা একটা মার্কেট এখানে, চকবাজার একটা মার্কেট, কি মার্কেটটা স্যার?
Shubho Sathi sweet centre, Moti tower, Moti tower পাশে চকবাজার,
Shubho Sathi Moti টাওয়ারের পাশেই। উনি অলরেডি একটা বিজনেসটাকে কতটুকু উনি ডেডিকেটেড বা কতটুকু সিরিয়াস এটা ওনার দেখলে বোঝা যায়। এই যে উনি অলরেডি একটা সার্ভিস পয়েন্ট, মানে যেখান থেকে আমরা কাস্টমার বা ডিএক্সএন মেম্বার যারা আছি তারা যদি প্রোডাক্ট যাতে খুব ইজিলি সে হাতের কাছে পায়, এই জন্য কিন্তু সে অলরেডি এই ব্যবস্থাটুকু করছে।
ডিএক্সএন চকবাজার
সে অলরেডি বসছে আমাদের সাথে, অলরেডি যে রনি আছে, রনি দাসগুপ্তা, সেও চিটাগংয়ের মানুষ, আমাদের সাথে আছে আমাদের Abdul Salam sir, senior star diamond, অনেকেই আপনারা তাকে চিনেন অলরেডি, তাদেরকে চিনেন।
আমাদের
এবং আমি ডিক্লেয়ার করতেছি আমাদের সাথে একজন স্যার আছেন অলরেডি, উনি খুব রিসেন্টলি ডায়মন্ড হবে।
আসসালামু আলাইকুম।
স্যার আপনার কাছে কেমন লাগছে ডিএক্সএন বলেন? যতই জানছেন তত কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগ। জি জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, তো
কারণ আমি তো 1989 থেকে কাতারে ছিলাম।
ও আপনি কাতারে ছিলেন?
জি, প্রায় আসা যাওয়ার মধ্যে 30 বছর।
আচ্ছা আচ্ছা, 30 বছর। আচ্ছা আচ্ছা
জি, মানে করোনার সময় আসছি, আর যাই নাই আর কি, 2020-এ।
আচ্ছা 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 আচ্ছা,
তো টোটাল হিসাব করলে 29 থেকে 30 বছর হবে।
30 বছর প্রবাস জীবন।
এই সুযোগে দুবাইতে গেছি, সৌদি গেছি, বিভিন্ন দেশে গেছি। যাবার পর কিন্তু ইনশাল্লাহ কাতারে তো টাকা পয়সা অনেক কামাইছি, কিন্তু যে ডিএক্সএনের একটা সম্মান, একজন একজনকে রেসপেক্ট করে, সব সময় একটা খবরাখবর নেয়, ভাইয়ের মতো একটা উপদেশ দেয়, মানে সব সময় একটা উপদেশ, ওইটা আমার মানে অনুভূতির মধ্যে খুব যে এটাই, মানে অনেকে পদবীর জন্য বিদেশের মধ্যে দেখছি একটা কেউ জব করে আরেকজনকে যাওয়ার জন্য বারণ করে, মানে ওইটা নিতে চায় না, বাধা সৃষ্টি করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগে, খুবই ভালো। হ্যাঁ, রিয়েলি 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 রিয়েলি। হুম হুম, বাধা দেয়, বাধা দেয়, আটকাই দেয়, হ্যাঁ আটকাই দেয়, হ্যাঁ
কেননা এই চিন্তা করে এ আসলে তো আমার পরবর্তী মানে ডিমোশন হয়ে যেতে পারে, হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিমোশন হয়ে যাবে বা আমার জায়গাটা আমি ওকে দিতে চাই না।
জি জি, কিন্তু এখানে এরকম না, এখানে সিস্টেম দেখছি সবসময় টানে উপরের দিকে নিতে চাই, মানে একজন প্রমোশনের জন্য একজন মানে সহযোগিতা করে সবসময়, ওইটাই আমার সবচেয়ে ভালো লাগছে।
হুম, সবাই সবাইকে হেল্প করছে। হ্যাঁ, সব রাইট, বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা,
আর এটা আর কি সম্মানের দিক দিয়ে, কারণ আর কিছু
তো আপনি তো ওই নেক্সট অন্তত খুব অল্প সময়ের মধ্যে স্টার ডায়মন্ড হবে সিদ্ধান্ত নিয়েছেন।
ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। আর কিছু আমি প্রোডাক্ট ইউজ করার পর প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি মানুষের মতো, এবং ওগুলি ওষুধ না ওষুধের গুণাগুণ ওই হিসেবে আমি যেমন প্রথমে টুথপেস্ট, ব্ল্যাক কফি, গেঞ্জি সব এগুলি ব্যবহার করি, যখন আমার ভালো লাগছে বা জি জি।
প্রোডাক্ট আপনার কাছে ভালো লাগছে, দেন আপনি ব্যবসাটা শুরু করছেন সিরিয়াসলি। ওকে, আসলে অ্যাকচুয়ালি এটাই মেসেজ হচ্ছে, এটাই জাস্ট অ্যাকচুয়ালি প্রোডাক্ট ইউজিং এর মাধ্যমে, প্রোডাক্ট ভালো লাগার মাধ্যমে আমরা আসলে কাজটা শুরু করি। আমাদের সাথে একজন খুব স্টুডেন্ট একজন আছে, মেবি খুব ভালো করছে সে অল্প সময়ের মধ্যে, সেও খুব রিসেন্টলি ডায়মন্ড হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সো অ্যাকচুয়ালি বিজনেস খুব সিরিয়াস যারা বিজনেস যারা করতে চায়, খুব সিরিয়াস মেন্টালিটি যারা আছে, স্ট্রংলি মাইন্ডসেট যারা করতে পারে, যেহেতু এটা পাবলিক ফাংশন, এখানে আপনাকে নানা ধরনের কথা বলবে মানুষ, নানা ধরনের কথা আপনি আটকাইতে পারবেন না, because it is a no hearing business. হ্যাঁ, শত শত নো শুনবেন, কিন্তু নো এর ভিতরে কিন্তু শত শত হ্যাঁ আপনার সাথে জড়িত আছে। তো সামনের দিকে এগোতে থাকেন এবং use the product, share the benefit. Daily ব্যবহার্য প্রোডাক্টগুলো যত বেশি ব্যবহার করবেন, এটা হচ্ছে সেরা ট্রেনিং। সবচেয়ে বেশি ট্রেনিং হচ্ছে ডেইলি ব্যবহার্য প্রোডাক্টগুলো যখন আপনি ইউজ করবেন। হেয়ার অয়েল আপনার প্রয়োজন, ফেস ওয়াশ আপনার প্রয়োজন, সাবান আপনার প্রয়োজন, চা কফি আপনার প্রয়োজন। তো আপনি জাস্ট এই ব্র্যান্ডটুকু আদার্স ব্র্যান্ডের ইউজের জায়গায় ডিএক্সএনটা ইউজ করলে দেন ব্যবসাটা স্টার্ট হয়ে যায়। খুব, খুব সিরিয়াসলি বিজনেসটা শুরু করতে চাইলে জাস্ট আমাদের সাথে যোগাযোগ করুন এবং খুব বেশি বেশি করে DXN product use করুন। খুব ফাস্ট মুভ করতে চাইলে independent leadership grow করুন। নিজের ভিতরে যে শক্তি আছে, নিজের ভিতরে যে একটা পাওয়ার আছে, নিজেকে প্রদর্শন করে সামনের দিকে এগোতে থাকেন, ইনশাআল্লাহ আপনি বেটার করবেন। সো 2025 আপনার জন্য ফোকাস 2025 এবং 2026-27-এর পরে যেন আপনি ফ্রিডম লাইফে ফিরে আসতে পারেন, এরকম একটা ম্যাপ তৈরি করেন, map your freedom. তো সবাইকে ধন্যবাদ। আগামীকালকে চিটাগং ব্রাঞ্চে একটা প্রোগ্রাম আছে সারাদিন ব্যাপী, কথা হবে আপনাদের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।